আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়েস অফ বুকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা প্যারাডক্সিক্যাল সাজিদের আরেকটি অধ্যায় শেষ করব। এই অধ্যায়টি হলো একটি প্রশ্ন, কোরআন এর মতে পৃথিবী কি সমতল না গোলাকার? খুবই সিরিয়াস একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। ঠিক আলোচনা নয়, আদতে হাসাহাসি হচ্ছে। যারা হাসাহাসি করছে তাদের সবাই খুবই স্মার্ট। শুধু স্মার্ট নয়, ওভার স্মার্ট বলা যায়। এরা কথায় কথায় বলে আমরা বিজ্ঞান ছাড়া কিছুই বুঝি না। এরা উঠতে বসতে হাঁটতে চলতে সবকিছুতে বিজ্ঞানের প্রমাণ খোঁজে। কেউ যখন তাদের বলে বিজ্ঞানের এটা এরকম নয় ওরকম, তখন তারা তেড়ে মেরে এসে বলবে, বাপু তুমি কি বিজ্ঞানী? বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছো? বিজ্ঞান নিয়ে পড়াশোনা আছে? কয় ক্লাস বিজ্ঞান পড়েছো যে বিজ্ঞান নিয়ে কথা বলতে আসছো? যাও আগে পড়ো, পরে লেকচার দিবা। আবার এই তারাই অনলাইনে কিছু ছাইপাশ পড়া মুক্তমনা তথা নাস্তিকদের লেখা পড়ে সেটাকে এত পরিমাণ বিশ্বাস করে যে নিজের বাবা মাকেও এরা এত বিশ্বাস করে না। এইসব নাস্তিকের অধিকাংশই এমন যারা আরবিতে কোরআন পড়তেই জানে না, কিছু ইংরেজি অনুবাদ এবং বাংলা অনুবাদের খিস্তি উড়িয়ে বলে কোরআনে এটা ভুল সেটা ভুল, কোরআনের ওইটা অবৈজ্ঞানিক এইটা অবৈজ্ঞানিক। লেখা পড়ে মনে হবে এরা এক একজন বড় বড় মুফতি ছিল একসময়। কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে এত সব ভুল ভ্রান্তি দেখে তারা আজকে নাস্তিক হয়ে গেছে। এরা আরবিতে কোরআন পড়া তো দূরে থাক, অধিকাংশই উনত্রিশটি আরবি হরফও ঠিকঠাক মতো বলতে পারবে না। এই মুহূর্তে হাসাহাসি হচ্ছে কোরআনের পৃথিবী আকার নিয়ে। হাসাহাসি করছে বিপুল, সৌরভ আর নিপুণদা। বিপুলকে আগে জুমার নামাজে দেখতাম, এখন সে নাকি ধর্মকর্ম করছে না, বিপ্লব নিয়ে আছে, কমিউনিজম বিপ্লব। বিশ্ববিদ্যালয়ে এসে ছেলেদের মধ্যে এমনিতেই রক্ত গরম, রক্ত গরম টাইপ একটা ভাব থাকে। এই ভাবের সাথে যখন দু চারখানা মার্কস আর লেনিনের কিতাব মুক্ত হয়, যুক্ত হয়, তখন তো কথাই নেই। স্বপ্নের মধ্যেও তখন হেলাল হাফিজের পংক্তি, এখন যৌবন যার, মিছিলে যাওয়ার সময় শ্রেষ্ঠ সময় তার, জপতে থাকে। বিপুলেরও একই অবস্থা। বিশ্ববিদ্যালয়ে এসে কি না কি পড়েছে তাতেই এখন ঈশ্বরকে অলীক কল্পনা করা মনে করা শুরু করেছে। অবশ্য এর পেছনে মোক্ষম ভূমিকা পালন করেছে নিপুণদা। তিনি কট্টর বাম। আমাকেও কয়েকবার আরজ আলী মাতব্বরের বই পড়তে বলেছিল। আমি পড়ে হাসিমুখে ফেরত দিয়েছিলাম। আমার কাছ থেকে এ বই ফেরত নেওয়ার সময় জিজ্ঞেস করলেন, কি কি বুঝলে ভাইয়া? আমি ফিক করে হেসে বললাম, লোকটার মেন্টাল ট্রিটমেন্ট দরকার ছিল, কিন্তু দুঃখের বিষয় তিনি বিনা চিকিৎসায় গত হয়েছেন। আমার পক্ষ থেকে এরকম কথা শুনে নিপুণদা খুব চমকে গেলেন। এখন বুঝতে পারছি তিনিই বিপুল আর সৌরভের ব্রেন ওয়াশ করেছে।
এরা এখন যা পড়ে হাসাহাসি করছে তা একজন ব্লগারের লেখা। ব্লগারটা হিন্দু পরিবারের। হিন্দু পরিবারের হলেও তিনি নিজের ধর্ম ত্যাগ করে একসময় নাস্তিকতা চর্চা শুরু করেন। পেশায় একজন ইঞ্জিনিয়ার। এই ব্লগার লিখেছেন, মোহাম্মদ মোহাম্মদের আল্লাহ কি জানতো না যে পৃথিবী গোলাকার, সমতল নয়? তাহলে মোহাম্মদের আল্লাহ পৃথিবীকে সমতল বলল কেন? আসলে কোরআন কোনো ঈশ্বরের বাণী টানি না, এটা স্রেফ মোহাম্মদের নিজের বানানো। চোদ্দশো বছর আগে মানুষ বিশ্বাস করত যে পৃথিবী হলো সমতল। মোহাম্মদ তখন যা বিশ্বাস করত তাই লিখে দিছে আর বলে দিছে এইটা আসলে আল্লাহর কাছ থেইকা। হা হা হা, বোকা মুমিনগুলা এইটারে আল্লাহর বাণী মনে কইরা বাকুম বাকুম করতেছে। প্রমাণ হিসেবে উল্লেখ করলো এই আয়াতগুলো। তিনি তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা স্বরূপ, সূরা নূহ আয়াত উনিশ। তিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা স্বরূপ, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ, সূরা তোহা তিপ্পান্ন। অতঃপর তিনি তার জমিনকে বিস্তীর্ণ করেছেন, সূরা আন-নাজিয়াত তিরিশ। আমি আর সাজিদ পাশাপাশি বসে আছি। আমার তো গা জ্বলে যাচ্ছে এদের বিদ্রুপ ঠাট্টা দেখে। সাজিদ একদম শান্তভাবে বসে বসে এসব শুনছে। কি করে যে পারছে কে জানে। নিপুণ তাকে বলল, কি সাজিদ মিয়া, তোমার কি কিছু বলার আছে এই ব্যাপারে? সাজিদ হাসল, সচরাচর যেমন হাসে। তারপর বলল, দাদা তোমরা বলে যাও, আমি না হয় আর শুনেই যাই। না না, তোমাকেও বলতে হবে। বলতে হবে তুমি কি বিশ্বাস করো পৃথিবীটা কার্পেটের মতো সমতল, নাকি বিশ্বাস করো পৃথিবীটা গোলাকার? নিপুণদা বলল। সাজিদ বলল, আমি বিশ্বাস করি পৃথিবীটা গোলাকার। হা হা হা, তাহলে তো কোরআনের সাথে বিপরীত হয়ে গেল। কোরআন বলছে পৃথিবীকে কার্পেটের মতো সমতল করে বিছানা হয়েছে। Do you believe it? Sajid কিছু বলল না, একটু ঝেড়ে কেশে নিল, তারপর বলল, দাদা অনেকক্ষণ ধরেই খেয়াল করেছি তোমরা বলছো সমতল সমতল। আচ্ছা, কোরআনের ঠিক কোন জায়গায় বলা হয়েছে পৃথিবীটা সমতল? নিপুণদা বলল, আরে কোরআন বলেছে পৃথিবীকে বিছানার মতো বিছা মতো বিছানো হয়েছে। এর মানে কি এই নয় যে পৃথিবীটাকে সমতল বলা হয়েছে? সাজিদ বলল, দাদা প্রথমে বলে রাখি, অনুবাদ দিয়ে কোরআনকে জাস্টিফাই করাটা ভুল। দেখো, সমতল শব্দের আরবি প্রতিশব্দ হলো সাবি, আল মুস্তাবি, এইসব। কোরআনে যদি সত্যি পৃথিবীকে সমতল বলতো তাহলে কোরআন নিশ্চয়ই এই শব্দগুলো ব্যবহার করত। কিন্তু কোরআন এখানে এইসব শব্দ ব্যবহার করেনি। কোরআন এখানে ব্যবহার করেছে ফরাস, বাসাত, দাহাহা, এই জাতীয় শব্দ যার কোনোটাই অর্থ সমতল নয়। এগুলোর অর্থ কার্পেট বা বিছানার মতো করে বিছানো, স্প্রেড আউট। এগুলো দিয়ে কোনোভাবেই বোঝায় না যে পৃথিবী সমতল। নিপুণদা অনেকটা বিদ্রুপ করে বলল, তাহলে কি বোঝায় এগুলো দিয়ে স্যার সাজিদ?
সাজিদ বলল, let me finish. আমরা কোরআনের সেই আয়াতে চলে যাই যেটা নিয়ে তোমাদের আপত্তি, যেটাকে বলা যেটা নাকি বলা হচ্ছে পৃথিবী সমতল। আয়াতটি হলো, তিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা স্বরূপ, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ। দেখো দেখো দাদা, আল্লাহ বলেছেন তিনি আমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ করেছে, কার্পেটের মতো। আচ্ছা দাদা, বিছানা বলতে আমি কি বুঝি? আমরা বুঝি বিছানা এমন একটি জিনিস যা নরম, আরামদায়ক, যাতে বিশ্রাম নেওয়া যায়। যদি এটাকে রূপক হিসেবে ধরি তাহলে এটা এমন কিছু যাতে স্বচ্ছন্দে বেঁচে থাকা যায়, চলাফেরা করা যায়। আজকের বিজ্ঞানও আমাদের সেটাই বলছে। বিজ্ঞান আমাদের বলছে আমাদের পৃথিবীর ভূত্বক মোট সাতটি স্তরে বিভক্ত। এই স্তরগুলোর মধ্যে সবচেয়ে উপরের স্তরের নাম হলো ক্রাস্ট। এই স্তরের পুরুত্ব ভূপৃষ্ঠ থেকে মাত্র ত্রিশ কিলোমিটার গভীর পর্যন্ত। এটি সেই স্তর যে স্তরে আমরা বসবাস করি, চলাফেরা করি। এরপরে আছে মেন্টাল। এই স্তরের পুরুত্ব দুই হাজার নয়শো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরের সর্বোচ্চ তাপমাত্রা হলো নয়শো ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় মানুষ তো দূরের কথা, একটি ক্ষুদ্র জীব মুহূর্তে ভস্ম হয়ে যাবে। চিন্তা করতো, পৃথিবীর যে স্তরে আমরা বসবাস করছি, হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, তার থেকে মাত্র তিরিশ কিলোমিটার গভীরে এই ভয়াল স্তর অবস্থিত। এটা তো মাত্র দ্বিতীয় স্তরের কথা। এর পরের স্তরের নাম হলো আউটার কোর। এর পুরুত্ব হলো দুই হাজার আটশো নব্বই কিলোমিটার। এই স্তরের তাপমাত্রা হলো সাঁইত্রিশশো ডিগ্রি সেলসিয়াস, তিন হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস। চিন্তা করো, পৃথিবীর আভ্যন্তরীণ এইসব স্তরে কি ঠিক কি ঘটে। এর পরের স্তরের নাম হলো লিনার কোর, ইনার কোর। এটা তো আরো ভয়াবহ। এভাবে নিচে যেতে থাকা হয়, স্তরগুলো ততই ভয়ানক হয়। আমরা যে আগ্নেয়গিরি লাভা দেখি, এটা এইসব স্তরের ছোট্ট একটা বিস্ফোরণ মাত্র। কিন্তু আমরা যে স্তরে থাকি সেই স্তরে ক্রাস্ট স্তরে তাপমাত্রা অন্য ছয় স্তরের তাপমাত্রার তুলনায় মাত্র এক পার্সেন্ট, যা আমাদের বসবাসের উপযোগী। এখন এই দিকটার দিকে ইঙ্গিত করে আল্লাহ যদি বলেন আমি তোমাদের জন্য ভূমিকে করেছি বিছানা স্বরূপ, তাতে কি বোঝায় যে আল্লাহ এটা দ্বারা পৃথিবীর শেপ বুঝিয়েছেন? একদম না। এটা দিয়ে যে আল্লাহ ভূত্বকে ওই স্তরে কথা মিন করেছেন যা আমাদের বসবাসের উপযোগী, তা আয়াতের পরের অংশ থেকে বোঝা যায়। আয়াতের পরের অংশ আছে, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ। এটা তো একদম পরিষ্কার যে এটা পৃথিবীর আকার নয়, পৃথিবীর ব্যাপারে বলা হয়েছে এবং ভূমির সেই অংশের ব্যাপারে যে অংশে আমরা মানুষেরা বসবাস করছি, যেটা আমাদের বসবাসের জন্য উপযুক্ত। তাহলে এটা দিয়ে পৃথিবীকে সমতল বানিয়ে দেওয়া যায় কি করে? স্রেফ মন গড়া ব্যাখ্যা? নিপুণদা চুপ করে আছে। বিপুল বলে উঠল, আচ্ছা সাজিদ ভাই, আপনার কথা মানলাম যে এখানে পৃথিবীর আকার নয়, ভূমির স্তরের কথা বলা হয়েছে, আর সেখানে বিছানার সাথে উপমা দেওয়া হয়েছে। কিন্তু আপনি কি কোরআনের এমন একটি আয়াত দেখাতে পারবেন যেখানে দেওয়া আছে পৃথিবী গোল, সমতল না? বিপুলের কথা শুনে সাজিদ হেসে উঠল, বলল, বিপুল, তার আগে তুমি বলো তো কোরআন কি মানুষকে পৃথিবীর শেপ কি রকম, পদার্থবিদ্যায় কি কি ঘটে, রসায়নে কোন যৌগের সাথে কোন যৌগের বিক্রিয়া ঘটে, এইসব শেখানোর জন্য নাজিল হয়েছে? না। বিপুল বলল, তাহলে তুমি কি করে এক্সপেক্ট করো যে কোরআন পৃথিবীর আকার আয়তন নিয়ে বলবে? এবারও বিপুল চুপ। কিন্তু সাজিদ আর চুপ হলো না। সে বলে যেতে লাগলো, ঠিক আছে বিপুল, তুমি যখন আশা করছো তখন আমি প্রমাণ করে দেখাতে পারি যে পৃথিবী কোরআন পৃথিবীর আকার নিয়ে বলেছে এবং সেটা গোলাকার। এবার আমি নিপুণদা, বিপুল আর সৌরভের চোখ বড় বড় করে সাজিদের দিকে তাকালাম। বলে কি বেটা, কোরআন পৃথিবীকে গোলাকার যদি বলেই থাকে তাহলে এতক্ষণ এত কাহিনী করার কি দরকার ছিল? নিপুণদা হো হো করে হেসে উঠল, বলল, এবার কি নতুন তথ্য শোনানো হবে নাকি? হা হা হা। নিপুণদার সাথে সাথে বিপুল আর সৌরভ হেসে উঠল, তাদের সাথে সাজিদও হাসছে। আমার তখন সাজিদের উপর খুব রাগ হচ্ছে। সাজিদ বলল, নিপুণদা একটু মনোযোগ দিয়ে শুনবে প্লিজ। কোরআন সরাসরি পৃথিবীকে গোলাকার বলেনি, বলার দরকারও ছিল না, কারণ কোরআন জিওগ্রাফির কোনো বই নয় যে এখানে পৃথিবীর আকার আকৃতি নিয়ে বলা লাগবে। তবে কোরআন কিছু ইঙ্গিত দিয়েছে, জ্ঞানীদের উচিত তা বুঝে নেওয়া। নিপুণদা বলল, তাই বুঝি? তা বুঝিয়ে দেন দেখি মহাজ্ঞানী সাজিদ ভাই। হা হা হা। সাজিদ বলল, প্রথমত সূরা আজ-জুমায়ের পাঁচ নম্বর আয়াত বলা হয়েছে তিনি রাত দিনকে আচ্ছাদিত করেন এবং রাতকে আচ্ছাদিত করেন দিন দ্বারা। এই আয়াতে রাত দিন দ্বারা রাত দিন দ্বারা রাত দিন দ্বারা আচ্ছাদিত হওয়া বোঝাতে আরবি শব্দ ব্যবহার করা হলো, তা হলো, এই শব্দটি একদম সঠিক অর্থ হলো পেঁচানো বা জড়ানো। ক্লাসিক্যাল আরবি ডিকশনারিতে এর অর্থের ব্যাখ্যাতে বলা হয়েছে এটি এটি ঠিক এমন কোনো পাগড়ির মধ্যে একটি কাপড় অন্য একটি কাপড়ের মধ্যে যেভাবে পেঁচানো ঢোকানো হয়, একটি অন্যটির মধ্যে পেঁচিয়ে ঢুকে যাচ্ছে। জীবনে কখনো পাগড়ি দেখলে বা পাগড়ি বেঁধে থাকলে ব্যাপারটা বোঝার কথা। আল্লাহ বলেছেন তিনি রাত দ্বারা দিনকে এবং দিন দ্বারা রাতকে ঠিক সেভাবে আচ্ছাদিত করেন। এখন রাত আর দিন দ্বারা দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করার করা তখনই সম্ভব যখন পৃথিবী গোলাকার বা গোল হয়। আমরা দেখি কিভাবে দিন রাত্রি হয়। প্রথমে ভোর, তারপর আস্তে আস্তে দুপুর, তারপর বিকেল, তারপর গোধূলি, তারপর সন্ধ্যা, তারপর এক সময় রাতে আধারে মিশিয়ে মিলিয়ে যায়, আস্তে আস্তে পাগড়ির একটি অংশ নেয়। যদি পৃথিবী সমতল হতো, একটা লম্বা কাঠ বা তার মতো হতো, তাহলে এটি কি দিন রাত্রি হতো? না, তখন এই দিন হতো, আবার চোখের পলকে এই রাত নেমে পড়তো। তাহলে সূরা জুমার এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাতকে দিনে এবং দিনকে রাতে আচ্ছাদিত করার জন্য যে প্রক্রিয়া করেছেন সেটা তখনই সম্ভব যখন পৃথিবী গোলাকার হবে। তাহলে কোরআন ইনডিরেক্টলি ইঙ্গিত করছে যে পৃথিবী গোলাকার। দ্বিতীয়ত, সূরা আর রহমানের সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তিনি দুই আস্তাচল আর দুই উদয়াচলের মালিক। এখানে আস্তাচল আর উদয়াচল বলতে সূর্যের উদয় অস্তের কথা বলা হয়েছে। আমরা জানি পৃথিবী একদিনে দুবার সূর্যোদয় আর দুবার সূর্যাস্ত করে থাকে। আমরা বাংলাদেশ থেকে যখন সূর্যকে পূর্ব দিকে উদিত হতে দেখি, তখন আমেরিকা থেকে সূর্যকে পশ্চিমে ডুবে যেতে দেখি। তাহলে আমাদের এখানে যখন সকাল, তাদের কাছে তা সন্ধ্যা। আবার আমরা যখন সূর্যকে পশ্চিমে ডুবে যেতে দেখি, তখন তাদের কাছে পূর্ব দিক থেকে উদিত হতে দেখি। তার মানে পৃথিবীতে মোট দুবার সকাল, দুবার সন্ধ্যা পরিলক্ষিত হয়। এখন দুবার সূর্যাস্ত আর দুবার সূর্যোদয় তখনই সম্ভব যখন পৃথিবীর আকার গোল হবে। পৃথিবীর আকার যদি সমতল বা চ্যাপ্টা বা তার মতো হতো, তাহলে পৃথিবীতে একবারই সূর্যাস্ত সূর্যোদয় ঘটত। লম্বা কাঠ সদৃশ পৃথিবীর এক পাশে সূর্য উঠে অন্য পাশে ডুবে যেত। কিন্তু সেরকম হয় না, কারণ পৃথিবী গোলাকার। এই জন্য পৃথিবীতে আমরা দুবার সূর্যাস্ত আর সূর্যোদয় দেখতে পাই। আল্লাহ কুরআনে একই কথা বলেছেন। তিনি বলেছেন তিনিই মালিক দুই অস্তাচল আর উদয়াচলের। তাহলে তিনি নিশ্চয়ই জানেন পৃথিবী গোলাকার, তাই তিনি দুই সূর্যাস্ত আর দুই সূর্যোদয়ের কথা বলেছেন। তিনি যদি পৃথিবীকে ফ্ল্যাট তথা সমতলই বলতেন, তাহলে অবশ্যই তিনি এক অস্তাচল আর এক উদয়ের কথা বলতেন, কিন্তু তিনি তা বলেননি। তার মানে কোরআন ইঙ্গিত করেছে যে পৃথিবী গোলাকার। এতটুকু বলে সাজিদ থামল। বিপুল চুপ করে আছে, নিপুণ দাও। তাদের হয়তো তার আর কিছু বলার নেই এই মুহূর্তে। সৌরভ বলল, সবই বুঝলাম, কিন্তু পৃথিবীর ভূমিকে বিছানা বলা দরকার কি এত জটিল করে? সাজিদ হাসলো, বলল, সৌরভ, আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন নিপুণদা আমাকে একটি লাভ লেটার দিয়েছিলেন বিপাশার দিকে দেওয়ার জন্য। কি নিপুণদা দেওয়ানি? নিপুণদা লজ্জা লজ্জা ভাব নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু এখানে বলছস কেন এসব? জানো নিপুণদা, আমি সেই চিঠিটা বিপাশাদিকে দেওয়ার আগে খুলে একবার পড়ে নিয়েছিলাম। হা হা, কি রোমান্টিক প্রেমপত্র ছিল সেটা। নিপুণদা হাসছে, লজ্জাও পাচ্ছে, আমরাও হাসছি। সাজিদ বলল, জানো সৌরভ, সেই চিঠির শুরুতেই বিপাশাদি রূপের বর্ণনা দিতে গিয়ে নিপুণদা লিখেছে, তোমার ওই চাঁদ মুখখানা না দেখলে আমার দিনটাই পানসে লাগে। আমরা সবাই হো হো করে হাসছি। সাজিদ আবার বলল, আচ্ছা সৌরভ, নিপুণদা যে বিপাশাদির চাঁদ মুখ বলেছে, এখানে নিপুণদা কি বুঝিয়েছে যে বিপাশাদির মুখ দেখতে চাঁদের আকৃতির মতো, I mean গোলাকার? সৌরভ বলল, না, উনি বিপাশাদির রূপ বুঝিয়েছেন এটা দিয়ে। এক্স্যাক্টলি, নিপুণদা যেদিন চাঁদ মুখ দিয়ে আসলে বিপাশাদির রূপ বুঝিয়েছেন, বিপাশাদির মুখের আকৃতি না, এটাকে বলে উপমা। ঠিক সেরকম আল্লাহ পৃথিবীর ভূমিকে বিছানার উপমা দিয়ে দিয়েছেন। তিনি আমাদের জন্য কত উপযোগী করেই না এটি তৈরি করেছেন। এটা দিয়ে তিনি পৃথিবীর আকৃতি বা আমার বা তোমার বেডরুমের বিছানা বুঝাননি, বুঝেছ? সৌরভ একদম চুপ মেরে গেল, বুঝেছে। বিপুলও চুপচাপ। সাজিদ নিপুণদার কাছে গিয়ে বলল, সরি ভাই, ওই চিঠিটা তোমার পারমিশন ছাড়াই পড়ছিলাম বলে। কি করবো বলো, তোমাদের মতো সিনিয়রদের থেকেই তো এক্সপিরিয়েন্স নিতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
নিপুণদা সাজিদকে ধরতে যাচ্ছিল, আর অমনি সে অমন এক দৌড় দিল। পুনশ্চ তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া হয় যে আল্লাহ সত্যি সত্যি পৃথিবীকে কার্পেটের মতো তৈরি করেছেন, তাহলে কোনো ভুল হবে না। কারণ কার্পেট যে শুধু সমতল জিনিসের করা হয় তা নয়, গোলাকার জিনিসও কার্পেট করা হয়। উদাহরণস্বরূপ একটি ফুটবলের কথা চিন্তা করুন। ফুটবল একটি গোলাকার জিনিস এবং উপরিভাগ কি রকম কার্পেটের মতো করে আচ্ছাদিত। এখন আল্লাহ যদি বলেন তিনি ভূমিকে কার্পেটের মতো করে বিছিয়েছেন, তাহলে ধরা যায় যে ফুটবলের মতো গোলাকার ভূমিকে তিনি কার্পেটের মতো বিছিয়েছেন। এছাড়া সূরা আল ইনশিরাকের তিন নম্বর আয়াতে আছে যে যেদিন পৃথিবীকে সমতল করা হবে, এখানে বলা হয়েছে কিয়ামত দিবসের কথা, সেদিন পৃথিবীকে আল্লাহ সমতল করবে। তাহলে যদি পৃথিবী এখনই সমতল তৈরি করে থাক করতেন, আবার কিয়ামত দিবসে সমতল করার কি বা আসে যায়?